আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণী বীজগণিতীয় রাশি প্রথম অধ্যায়, আমাদের বীজগণিতে আমাদের প্রথম অধ্যায় 4.1, যে মূল বিষয় কী কী আছে আমরা আজকে এখানে দেখব। অনুশীলনী 4.1। প্রথমে দেখো কি আছে, বীজগণিতীয় প্রতীক। বীজগণিতে ব্যবহৃত প্রতীক বা অঙ্ক মোট 10টি। আমরা কিন্তু এটা জানি যে 0 থেকে 9 পর্যন্ত। কী কী আমাদের 0, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। তারপর কি আছে দেখো, বীজগণিতের সংখ্যা প্রতীক সাথে এক্স ওয়াই জেড ইত্যাদি অক্ষ প্রতীক ব্যবহার করা হয়। এই দশমিক সংখ্যার সাথে এক্স ওয়াই জেড আমাদের প্রতীক ব্যবহার করা হয়। এখানে দেখো চলক আর সহগ আছে আমাদের। অজ্ঞাত রাশি বা অক্ষর প্রতীককে চলক বলে। চলক আমাদের কী হয় সাধারণত এক্স ওয়াই হলো চলক। আর সহগ কি দেখো, সহগ হলো চলকের সাথে গুণ করা 3x 5y, এদের সহগকে তো আমাদের দশমিক সংখ্যা। চলকের সাথে দশমিক সংখ্যা থাকলে এটাকে কি বলে আমরা সহগ বলবো আমরা। চলক হলো পরিবর্তনশীল, আর সহগ কি দেখো, সহগ হচ্ছে অপরিবর্তনশীল রাশি। এ এক্স বি ওয়াই রাশিতে এ ও বি হলো এক্স ওয়াই এর সহগ। দেখো তারপরে কি আছে এখানে আমাদের প্রক্রিয়া চিহ্ন। প্রক্রিয়া চিহ্ন আমরা পাটিগণিতে কোন কি বলি আর বীজগণিতে কি বলি এটা আমরা একটু দেখব যে প্রক্রিয়া চিহ্নগুলো কোনগুলো। আমরা সাধারণত জানি প্রক্রিয়া চিহ্ন হলো যোগ বিয়োগ গুণ ভাগ। আমরা পাটিগণিতে বলে হচ্ছে যোগ, পাটিগণিতে আমরা কি বলি যোগ। আর এটাই আমরা কি দেখো বীজগণিতে কি বলবো, বীজগণিতের চিহ্ন কি বলবো আমরা প্লাস। তাহলে পাটিগণিতের ভাষা একরকম আর বীজগণিতের ভাষায় অন্যরকম। পাটিগণিতে বলবো হচ্ছে বিয়োগ আর বীজগণিতে বলবো মাইনাস। পাটিগণিতে থাকবে গুণন, বীজগণিতে কি থাকবে আমরা ইন্টু বা ডট। পাটিগণিতে থাকে ভাগ আর বীজগণিতে আমরা কি লিখি ডিভাইড বা ডিভিশন।